সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে আরও একটি নতুন চাকরির খবর। যারা চাকরির জন্য অ্যাপ্লাই করবেন ভাবছেন, তারা এই বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে আবেদন করতে পারেন। বাংলাদেশ আনসার ভিডিপিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে মোটামুটি একত্রিশটা পদে নিয়োগ হবে। সর্বনিম্ন মাধ্যমিক থেকে স্নাতক পর্যন্ত সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। বিভিন্ন পদ রয়েছে। আবেদন করার মাধ্যম হচ্ছে অনলাইন। অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে এবং আবেদন ফি হিসেবে একশো টাকা এক থেকে দশ ক্রমিক নং এবং এগারো থেকে একত্রিশ নং ক্রমিকের জন্য পঞ্চাশ টাকা। বত্রিশ বছর পর্যন্ত আবেদন করার সময়সীমা উল্লেখ করা হয়েছে। প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ হলে সে আবেদন করতে পারবে। আবেদনের শেষ সময় বিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। যারা যারা আগ্রহী তারা সবাই আবেদন করে ফেলুন। আবেদনের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। কিভাবে আবেদন করতে হয় তার প্রসেস আমরা পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।